নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
মুদি দোকানে যাওয়াই কাল। বীরভূমের সিউড়িতে নাবালিকা ক্রেতাকে ধর্ষণের অভিযোগ দোকানদারদের বিরুদ্ধে। ঘটনার পর থেকে উধাও অভিযুক্ত, তাকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল হাটজন বাজার এলাকা। দোকানে ব্যাপক ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, পোড়ানো হয় টায়ার। অভিযুক্তের দাদাকে আটক করেছে পুলিশ। জানা গেছে, সিউড়ির হাটজন বাজারের বাসিন্দা ওই নাবালিকা। এলাকাতে মুদিখানা দোকান অভিযুক্ত প্রদীপ কীর্তনিয়ার। মঙ্গলবার রাতে প্রদীপের দোকানে গিয়েছিল বছর 11-র ওই নাবালিকা। সেই সময় দোকানে আরও অনেকে ছিলেন। প্রদীপের দোকানের উল্টো দিকে একটি বাড়ি রয়েছে। ওই বাড়ির মহিলার দাবি, তিনি দেখেন সব ক্রেতাদের জিনিস দিলেও নাবালিকাকে দীর্ঘক্ষণ দাঁড় করিয়ে রাখে প্রদীপ। এরপর দোকান ফাঁকা হতেই তাকে নিয়ে ভেতরে চলে যায়। দীর্ঘক্ষণ পরও ফেরেনি সে। এতে সন্দেহ হয় মহিলার। ফোনে প্রতিবেশীদের বিষয়টি জানান। সবাই মিলে গিয়ে প্রদীপের বাড়িতে গেলে নাবালিকাকে দেখতে পাননি। ততক্ষণে পিছনে দরজা দিয়ে তাকে বের করে দেওয়া হয়। যদিও শেষে অভিযুক্ত চাপের মুখে বিষয়টা স্বীকার করে বলে দাবি প্রতিবেশীদের। এদিকে নাবালিকা বাড়ি গিয়ে গোটা বিষয়টা জানায়। রাতে থানায় অভিযোগ দায়ের হয়। পুলিশ নাবালিকাকে মেডিকেল টেস্টের জন্য নিয়ে যায় হাসপাতালে। বুধবার সকাল থেকে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে উত্তাল হয়ে ওঠে হাটজন বাজার এলাকা। অভিযুক্তের বন্ধ দোকানে ভাঙচুরের চেষ্টা করে উত্তেজিত জনতা। জ্বালানো হয় টায়ার, রাস্তা অবরোধ করেন মহিলারা। পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি আয়ত্তে এসেছে। আটক করা হয়েছে অভিযুক্তের দাদাকে। স্থানীয় কাউন্সিলর পবিত্র দাস বলেন, পুলিশকে ব্যবস্থা করতে হবে।
আমি একটা নির্দিষ্ট টাইম আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আমার দ্বারা আমি করে দেবো। আমি কথা দিলাম, সবচেয়ে 8 বছরের সাজা হয় সেরকম ধারা দিয়ে কেস করিয়েছে। আপনাদেরকে বোঝাতে পারবো না কি আইন।
আর যদি না হয় তখন তো অন্য ব্যবস্থা করতে হবে আমাদেরকে। তাহলে
একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, আমাকে একটু সময় দিন। কালকে রাত্রে ঘটনা ঘটেছে, এখনো 24 ঘন্টা হয়নি দিদি, ঠিক আছে? আমার একটু সময় লাগবে, আমি এই কাজের জন্যই আছি।
স্যার, আপনার অভিজ্ঞতা অনেক এই ব্যাপারে। আপনি যত তাড়াতাড়ি এটা পিসফুল করা যায় আপনি দেখুন, যত তাড়াতাড়ি করা যায় তাহলে পিসফুল বিষয়টা পিসফুল হয়ে যাবে। এবং ওকে যেখানে ও বিশাল যে বড় ইয়ে, হ্যাঁ, যে
কিছু করার নাই।
ধরেছে।
অবশ্য স্যার, কিন্তু না ধরা পড়লে তারপর এটা তো আমাদের হাতে চলে আসবে এরপরে।
অ্যারেস্ট তো হবেই না।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।